আমি মালয়েশিয়া ফ্যাক্টরিতে কাজ করতে বড় বড় প্রজেক্টে যেতাম, যা এই monosex তেলাপিয়া চাষ দেখতাম। ওখান থেকে এসে আমি বাংলাদেশে ওই সিস্টেমে monosex তেলাপিয়া চাষ করে ইনশাল্লাহ অনেক আগে গেছি। এই তেলাপিয়া আমার তিন মাসে আমি চারটে কেজি করার মতো তৌফিক দান করছে আল্লাহ আমাকে।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি monosex তেলাপিয়া মাছ চাষের একটা পুকুর পাড়ে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে monosex তেলাপিয়া মাছ কি সুন্দরভাবে খাদ্য খাচ্ছে। আর এই মাছ চাষটি করেছেন একজন মালয়েশিয়ান প্রবাসী। উনি দীর্ঘদিন মালয়েশিয়ায় ছিলেন। ওখানে মূলত উনি এই monosex তেলাপিয়া মাছ চাষটা দেখে আসছেন। আমরা ওনার কাছে যতটুকু শুনেছি, উনি ওই মালয়েশিয়ান পদ্ধতিতেই বাংলাদেশে এসে এই monosex তেলাপিয়া চাষ করে অনেক লাভবান হচ্ছে। দর্শক, আরেকটা কথা না বললে নয়, উনি ইতিপূর্বে অনেক ব্যাচ কিন্তু এই monosex তেলাপিয়া চাষ বিক্রি করেছেন, উনি অনেক লাভ করেছেন। আমরা তার এই ভালো লাভের যে রহস্য, অর্থাৎ মালয়েশিয়ান যে পদ্ধতিতে মাছ চাষ করেছে, বর্তমানে বাংলাদেশে এসে উনি সেই পদ্ধতিতে মাছ চাষ করছেন কিনা, এইটার বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই monosex তেলাপিয়া মাছ চাষের যে মালয়েশিয়ান প্রবাসী ভাই, তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করতেছেন এগুলো?
এই যে তেলাপিয়া আদার দিচ্ছে, তেলাপিয়া মাছ।
হায় হায়, এ তো মাছ আর মাছ।
হ্যাঁ, আমি প্রতি বছরই এই তেলাপিয়া চাষ করি। হ্যাঁ
আমি আপনার মাছ দেখে তো আমার মাথায় নষ্ট হয়ে যাচ্ছে যে এরকম মাছ তো আমরা সাধারণত বিদেশিরা যেসব জায়গায় মাছ চাষ করে এত লোডে মাছ চাষ, সেরকম তো আপনি করছেন।
হ্যাঁ, আমি তো বিদেশে এই মাছের চাষ দেখে এসেই বাংলাদেশে শুরু করছি।
আমরা যতটুকু এলাকায় এসে শুনলাম আপনি মালয়েশিয়ায় ছিলেন।
জি
আচ্ছা, তো দেশে এসে যে এই ধরনের মাছ চাষ করছেন, এত চমৎকার মাছ চাষ, আপনার এই লাভের কৌশলগুলো আজকে আমার দর্শকদেরকে শোনাবো, তো সময় দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই আপনি আসছেন, অবশ্যই অবশ্যই।
একটু আসেন তাহলে এদিকে। জি, কি কি জাতের মাছ আছে এখানে বলেন তো?
মূলত চাষ তেলাপিয়া, সাথে বাংলা যেমন বাটা, রুই, সিলভার আছে, গ্লাস কাপ আছে, থাই পুঁটি আছে, বিভিন্ন কালবাউস আছে, সব কিছু মিলে আর কি এটাকে বাংলা বলা হয় আর কি।
হুম, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। আপনি মাছ চাষ করছেন তেলাপিয়া, আপনি ওই মাছগুলো দিচ্ছেন কেন?
জি, মাছগুলো দেওয়ার উদ্দেশ্য একটা, কেউ যদি একক তেলাপিয়া চাষ করে তাতে রেজাল্ট আসবে না, কেননা আমরা হলো প্র্যাকটিক্যাল।
হুম, রেজাল্ট আসবে না মানে সে কি লাভ করতে পারবে না, নাকি মাছের গ্রোথ আসবে না?
সে লাভ, হ্যাঁ সে লাভ করতে পারবে না। কী কারণে লাভ?
আচ্ছা, লাভ করতে পারবে না।
হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় যে তেলাপিয়ার বাজার আপ ডাউনও করে, তখন হয়তো লসের সম্মুখীনই বেশি হবে নতুন চাষিরা।
আচ্ছা, আচ্ছা।
আর যদি এই বাংলা মাছ ঢুকানো হয় তাহলে তখন সে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সে লাভ করবেই।
হুম। অর্থাৎ আপনি যে মনোসেক্স তেলাপিয়াটা দিয়েছেন এটার সঙ্গে বাংলা মাছ বা কাপ মাছ সেটিং দিতে হবে, না দিলে লাভ হবে না।
জি জি জি, না দিলে লাভ হবে না।
আচ্ছা, আপনি তেলাপিয়া কতগুলো দিয়েছেন, বাংলা মাছ কতগুলো দিয়েছেন সেক্ষেত্রে?
আমার এখানে তেলাপিয়া আছে বারো হাজার, আপনার মনে করেন বারো হাজারের মধ্যে রুই আছে মনে করেন যে আপনার ছয়শো, তারপরে আপনার বাটা মশি আছে তিরিশ কেজি,
হুম। আচ্ছা
তারপরে হলো আপনার মির্গা আছে পাঁচশো, সিলভার আছে পাঁচশো, তারপরে আপনার কালবাউস আছে দুই তিনশো, তারপরে মির্গা আছে তিন চারশো।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
এভাবে সব মাছ সেটিং করা আছে। আর এই তেলাপোয়ার খাদ্য দিয়েই ওই মাছটা তৈরি হচ্ছে আমার ফ্রি।
আচ্ছা, আপনি এখানে খাদ্য হিসাবে কি শুধুই ফিড দিচ্ছেন?
এটা খাদ্য হিসাবে শুধু ফিটি দিচ্ছি, কিন্তু সপ্তাহে একদিন আমি শুধু কম্পোস্ট করি, ওই দিন আমরা কোনো আর খাদ্য লাগে না।
মানে এই ফিড সেদিন লাগবে না?
জি জি, হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাদ্য কম্পোস্ট থেকে আসবে, এটা সব সময় থাকবে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই এক সপ্তাহ পুরে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পুরা। জি জি।
জি, আর বাকিটা ফিট দিয়ে পূরণ হবে। আর যেদিন খাদ্য দেবো ওই দিন মোটামুটি ওইটাই যথেষ্ট।
হুম।
এই যে অনেক সময় দেখা যায় যে যদি আমরা যত খাদ্য দিই একটু হলেও অপচয় হয়, কিন্তু ওই অপচয়ের হয়তো দুটো কণা বা চারটে কণা জড়ো হয়, হয়তো দেখা দেখা গেলো দশটা কণা দশ জায়গায় পড়ে আছে।
আচ্ছা আচ্ছা।
এই দশটা কণা প্লাস ওই যে কম্পোস্টটা, ওই দিনের জন্য এটা সব ওরা যদি একটু ত্রুটি থাকে খাদ্যর, তখন ওই ওই দশটা কণা ওরা খুঁজে খুঁজে খাবে, যার জন্য কোনো ঘাটতি নেই।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন আমরা যে মাছটাকে আমরা খাদ্য দিচ্ছি, এখানে শুধুই তো আমি তেলাপিয়া দেখছি, তা এখানে আপনার বাংলা মাছ কোথায়, কাপ মাছ কোথায়?
যখন আপনি বেড়ে বেড়ে খাদ্য দিবেন তখন বাংলাও দেখা যাবে, আর যখনই আপনি এক জায়গায় খাদ্য দেবেন তখন শুধু তেলাপুয়াই দেখতে পারবেন, কারণ তেলাপুয়া তো ওর গায়ে কাটা আছে, ওই বাংলা মাছ আসে ওখানে ইয়ে করতে পারে না।
জি। আচ্ছা। জি। আচ্ছা। জি।
আর যখন আপনি হাঁটিয়ে বেড়ে খাবার দেবেন, অনেক জায়গায় যাবেন, তখন বাংলার জায়গায় বাংলা ঠিকই আসবে, বাংলাও আসবে তেলাপুয়াও আসবে।
হুম। জি। আচ্ছা, তাহলে আপনি তেলাপিয়াটা কোন সাইজের মাছটা পুকুরে দিয়েছিলেন? আচ্ছা।
চার হাজার লাইনে মনোসেক্স তেলাপুয়া দিয়েছি।
হুম।
এটা প্রথমে আপনার নার্সিং করেছিলাম, নার্সিং করেছিলাম এক মাস, এক মাস পর তারপরে আপনার আমি এই কালচারে দিয়েছি।
কতদিন? তারপর? আচ্ছা, তাহলে আপনার এই বারো হাজার মনোসেক্স তেলাপিয়া কত শতক পুকুরের মধ্যে নার্সিং করছিলেন?
এটা বিশ শতক পুকুরে নার্সিং করা হয়েছে,
আচ্ছা, তারপর এটা আপনি কত বিঘায় পার করে দিলেন এই বারো হাজার?
এটা তিন বিঘায় পার করে দিয়েছি।
তিন বিঘায় পার করে দিলেন, মানে প্রতি বিঘায় চার হাজার করে দিয়েছেন এবং বাংলা মাছটা ওই রেশিও অনুযায়ী দিয়েছেন।
জি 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 জি,
আচ্ছা, তাহলে আপনি প্রতিদিন এখন যে ফিডটা দিচ্ছেন, এটা কি তেলাপিয়ার গ্রোথ অনুযায়ী দিচ্ছেন নাকি বাংলা মাছের গ্রোথ অনুযায়ী দিচ্ছেন?
এটা আমি তেলাপুয়ের গ্রোথ অনুযায়ী দিচ্ছি। আর তেলাপুয়ের গ্রোথ অনুযায়ী দিলে আমার বাংলারও যদি কোনো সমস্যা থাকে সব একশো একশো হয়ে যাবে।
জি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে?
এর চারটে এক কেজি একশো গ্রাম হলেই আমি বিক্রি করব।
জি।
আমি আর কয়েকদিন পরেই আমি বিক্রি করবো মাছ।
আচ্ছা।
যার ধরনে মানে এই পর্যন্ত খরচ হবে আপনার তিন লাখ টাকা।
তিন লক্ষ।
জি
বারো হাজার মনোসেক্স সাথে বাংলা মাছটার জন্য তিন লক্ষ টাকা খরচ হবে।
জি জি তিন লক্ষ টাকা খরচ হবে। জি,
কতদিনে খরচ হবে এইটা? কত মাস?
এইটা মনে করেন যে আপনার সাড়ে তিন মাসে।
আচ্ছা, সাড়ে তিন মাসে যে আপনি এই খরচটা করলেন, সেক্ষেত্রে আপনার মনোসেক্স তেলাপিয়া কয়টায় এক কেজি আসবে?
জি, চারটে এক কেজি আসবে।
আর বাংলা মাছ
বাংলা মাছ তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি পঁচিশ তিরিশ মন হবে।
পঁচিশ তিরিশ মন।
জি,
আচ্ছা, আপনি তাহলে ওগুলো শুরুতে আপনি কি সাইজে দিয়েছিলেন?
ওগুলো শুরুতে আমি দিয়েছিলাম যেমন আপনার বাটা ইয়ে সিলভার আছে, ওগুলো দিছি চারটে কেজি।
জি। আচ্ছা, তারপর অনেকটা বড় মাছ আপনি দিয়েছেন, যেন এই মাছের সাথে ওটার জন্য আপনি হারভেস্ট করতে পারেন।
জি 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 জি
আচ্ছা, তাহলে আপনি তিন লক্ষ টাকা খরচ করলেন, আপনার তিন বিঘা পুকুর এখানে কাজে লাগলো, পানি, মেডিসিন, আপনার নিজের শ্রম আছে, তো আপনি কত টাকার মাছ বিক্রি করতে পারবেন?
জি জি, আমি আশা করি পাঁচের উপরে ইনশাল্লাহ অবশ্যই হবে।
পাঁচের উপরে।
জি
এখন তো বাজার ভালো বর্তমানে।
হ্যাঁ, বাজার ভালো আছে এখনো। এখন তার বাংলা মাছ তেমন ইয়ে পাওয়া যায় না, কারণ ওই আগের মতো আমাদের দাদারা যেভাবে বাংলা মাছ পাইছে, এখন তো আর ওইভাবে খাল বিলে কোনো মাছ নাই।
হুম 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 এখন তো সবই চাষের মাছ বলতে গেলে।
জি, সবই চাষের মাছ এখন।
আচ্ছা, আপনি প্রায় দুই লক্ষ টাকার উপরে লাভ করবেন এই তিন মাস সাড়ে তিন মাসে।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক যদি তৌফিক দান করে তাই হবে।
আচ্ছা, তাহলে আপনি প্রবাসে ছিলেন, আপনি প্রবাসে আপনি এইটা কিভাবে শিখলেন এই মনোসেক্স তেলাপিয়া চাষটা?
এটা আমি যখন প্রবাসে ছিলাম, আমার ওই ফ্যাক্টরির পাশেই একটা প্রজেক্ট ছিল, ওই জায়গায় আমি প্রতিদিন যেতাম।
হুম হুম আচ্ছা,
তো ওই জায়গায় আমি শিখেছি মাছের চাষটা যে কেমনে আদার দেয়।
ওখানে কি এই তেলাপিয়া মাছের চাষ করতো?
জি জি জি, তেলাপিয়া,
ওরা কি এই তেলাপিয়া মাছের সাথে কি ওরাও কি বাংলা মাছ দিত?
ওরা বাংলা মাছ চাষ করতো।
ওদের ওখানেও কি ওই ধরনের মাছ আছে?
জি জি জি, আছে, সব ধরনের মাছই আছে।
আচ্ছা, তারাও কি এই ধরনের ফিড দিয়েই চাষ করে?
হ্যাঁ, ফিড দিয়ে চাষ করে।
আচ্ছা, আপনি তিন বিঘায় বারো হাজার মনোসেক্স দিচ্ছেন, ওরা কত হাজার দিত এইরকম যদি পুকুর ওদের হতো?
জি, ওরাও ওরাও এইভাবেই দিছে, কারণ ওরাও, ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম ওই দেশের ভাষায়, তাতে ওরা বলছে যে মাছটা একটু পাতলা দিলে ভালো।
জি।
অনেকে বলে যে শতকে আড়াইশো, এটা ভুল, কারণ তেল সব জিনিসেরই বেশি ঘনত্ব জিনিসটা খারাপ, আর বেশি ঘনত্ব হলে মাছ অলরেডি কম বাড়বে।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে যারা মালয়েশিয়া এই ধরনের মাছের প্রজেক্ট করছে তারাও আপনার মতো এরকম ঘনত্বেও করতো, বেশি বেশিও না আবার একেবারে কমও না।
জি জি, হ্যাঁ, না কমও না, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কি ওখানে শিখে আসছেন? ওই পদ্ধতিটাই কি আপনি এখানে অবলম্বন করতেছেন?
জি, ওখানেই আমি দেখছি। হ্যাঁ, ওই পদ্ধতি ইনশাল্লাহ অবলম্বন।
আর কোনো কি গোপন টিপস আছে?
না না, আর গোপন কোনো টিপস নাই।
আপনি যা বললেন এইভাবেই কি করছেন?
হ্যাঁ, এইভাবে করি, প্লাস প্র্যাকটিক্যাল করে দেখছি যে না, এটাই বাস্তব।
আচ্ছা, মেডিসিন কি কি দিতে হয় এখানে?
আমি নিজে রেজাল্ট পেয়েছি। মেডিসিন ওইভাবে সাধারণত মাছের প্রতি একটু চোখ রাখা লাগে, আর কিছুই না তেমন।
হুম হুম
আর যত আমরা ওষুধ কম ব্যবহার করবো অত আমাদের জন্য অনেক প্লাস।
সাশ্রয় হবে অর্থ।
জি, এই কারণেই যে আমরা সবসময় পুকুর চোখ রাখবো, যে চোখ রাখবো যেমন মাছ কোন কোন সময় ভাসতেছে, কেন ভাসতেছে, পানির কালার দেখলেই বোঝা যাবে যে এটা কি সমস্যা।
আচ্ছা, হুম, কি চোখ রাখবো, কি দেখবো? হুম, আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো চোখ রাখতে হবে যে তেলাপিয়ার পায়খানাটা বদহজম আছে কিনা।
হুম হুম।
হ্যাঁ, থাক, যদি বদহজম কোনো সময় আসে তখন ওই মুহূর্তে একটু জাইম খাওয়াতে হবে, তাহলে মোটামুটি আল্লাহর রহমত ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার পুকুর পাড়ে যদি কেউ আসে আপনি কি তাদেরকে শিখাবেন একবারে মন খুলে?
শেখাবো, অবশ্যই শেখাবো, অবশ্যই শেখাবো। হ্যাঁ, মন খুলে অবশ্যই শেখাবো।
কোনো কিছু ভিতরে রাখবেন না তো?
না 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 না,
আচ্ছা, যাই হোক, আমরা কোনো কিছু মানুষকে শিখাতে পারলে ভালো কিছু, এটাও তো আমাদের একটা ইবাদতের একটা অংশ।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আপনি এত ভালো মাছ চাষ করছেন, দেশের বাইরে ছিলেন, আপনি আমাদের রেমিটেন্স যোদ্ধা ছিলেন, বর্তমানে এসে আপনি আমিষের চাহিদা পূরণে কাজ করে যাচ্ছেন এই বয়সেও, তো নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা অন্য দর্শকদের উদ্দেশ্যে কি বলতে পারি? তারা তো অনেকেই মাছ চাষ করে লস খায়, বলে তেলাপিয়া মাছ খায় বেশি লাভ নাই, পাঙ্গাস খায় বেশি লাভ নাই, তো সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে একটু যদি বলতেন?
আমার পরামর্শ এটাই যে এটার মনোসেক্সের মেইন পয়েন্ট হচ্ছে আপনার মাছ সাজানো।
আচ্ছা,
মাছ যদি কেউ সাজাতে না পারে তাহলে সে রেজাল্ট আনতে পারবে না।
জি
তো এই যে মাছ যদি আমি না সাজাতে পারি, আমার এখন আমি একটা গরু কিনলাম, এখন এই মুহূর্তে মনে করেন যে আপনার তিন বেলা খাদ্য লাগবে, আমি যদি সেখানে এক বেলা দিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াই তাহলে তো কাজ হবে না।
জি না,
তারপরে আমার কখন পল কাটা দেওয়া লাগবে তখন পল কাটাই দেওয়া লাগবে, যখন আপনার গুঁড়ে খাওয়ার লাগবে তখন গুঁড়ে বসেই খাওয়ার লাগবে। তো ওই রকম মাছের প্রতি একটা চোখ রাখতে হবে যে এ যখন যা চায় এক তাই দিতে হবে।
হুম
কেউ হয়তো মনে করে যে এত টাকা খাওয়াবো কেমনে উঠবে, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি এই তেলাপিয়া চাষ করার আগে, আমি আগেও বলছি এখনও বলতেছি, আপনাকে বাংলা আগে প্রস্তুতি নিতে হবে যে আপনি আমি তেলাপিয়া চাষ করব, তার এক মাস আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমার বাংলা আগে সেটিং দিতে হবে, ওটা রেডি রাখতে হবে।
জি, আচ্ছা, ওটা রেডি রাখতে হবে।
এটাই হচ্ছে এর মূলতন্ত্র।
জি, কারণ আপনি যদি বাংলা মাছটা সময় মতো এটার সাথে না দিতে পারেন তাহলে তো ওটা বেড়ে উঠবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
ওটা রেডি রাখতে হবে, তারপর এটা প্রস্তুত করে এটার সাথে সেটিং দিতে হবে।
তারপর প্রস্তুতি নিতে হবে যে আমি তেলাপিয়া চাষ করব।
আচ্ছা,
তার আগে যদি কেউ তেলাপিয়া চাষ বা হঠাৎ এই যে আমাকে অনেকে বলে যে ভাই হ্যাঁ তেলাপিয়া ছাড়ে দিচ্ছি, আপনি তো মাছই রেট নেই, অবশ্যই তা আপনাদের তো লস হবে।
হুম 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 জি
কারণ আপনি যদি সঠিক টাইমে যদি আপনার বাংলা যদি জোগান না থাকে তাতে রেজাল্ট আনতে পারবে না।
হুম।
বাংলাটাই আর মূল।
আচ্ছা, তা আমরা একটু হেঁটে কথা বলি। আচ্ছা, আপনি যে এখানে মাছ চাষ করছেন, তাহলে আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে কোন মাছ দিয়ে মাছ চাষ শুরু করলে তারা লাভবান হতে পারবে?
আমি এটাই বলবো দর্শকদের উদ্দেশ্যে বা বেকারত্ব যারা আছে তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমার পরামর্শ আপনারা একটাবার করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা।
আচ্ছা
যদি লাভের মুখ আপনি না দেখতে পারেন তখন আপনি কথা বলবেন।
আচ্ছা, তার মানে আপনার পরামর্শ অনুযায়ী মাছ চাষ করলে ইনশাল্লাহ আমার দর্শকরা লাভবান হবে।
আর হ্যাঁ ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। কি
আচ্ছা, যাক, আমরা খুশি হলাম যে আপনি আন্তরিকতার সহিত আপনি মাছ চাষ মানুষকে শিখাতে আগ্রহী আছেন। আমরা খুবই ধন্য মনে করি যে আপনি এত অভিজ্ঞ এই monosex তেলাপিয়া মাছ চাষের যে আপনি নিজেও চাষ করবেন প্লাস মানুষকেও শেখাতে আপনি আগ্রহ প্রকাশ করতেছেন।
জি,
তো আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবার আসবেন, আপনাকে ধন্যবাদ অনেক কষ্ট করে আসার জন্য।
দর্শক দেখেন, আমি একটু খাবার দিচ্ছি, দেখেন কি পরিমাণ তেলাপিয়া মাছ এখানে উপস্থিত হয়েছে খাবার খাওয়ার জন্য। তা আমার মনে হয় যে এই রকম ঘনত্বে, এখানে কিন্তু ঘনত্ব খুব বেশি তা কিন্তু নয়, একেবারে আমাদের এই উদ্যোক্তা ইনি যেটা বললেন যে একেবারে স্বাভাবিক আছে এই মাছ চাষটা। তো সেক্ষেত্রে আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ দিয়ে যদি আপনার মাছ চাষটা শুরু করতে চান বা শুরু করতে পারেন, সেক্ষেত্রে হয়তোবা এই ধরনের অভিজ্ঞ মাছ চাষিদের পরামর্শ নেওয়া যেতে পারে, কিংবা উপজেলা কিংবা জেলা মৎস্য অফিসের পরামর্শ নেওয়া যেতে পারে। তো তখন কিন্তু এই অভিজ্ঞ মানুষের পরামর্শ নিলে আপনাদের লাভবান অনেকটাই একেবারে নিশ্চিত। দর্শক, এই ছিল একজন প্রবাসী ভাইয়ের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের বিস্তারিত তথ্য। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh B D YouTube channel subscribe করবেন, সেই সাথে যারা আমাদের ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন ফলো করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।